My dear friends, good morning and welcome back to my channel. বন্ধুরা, আজকের যেটা ভিডিওর থাম্বনেইল দেখতে পারছো আপনারা, এয়ারপোর্টের আন্ডারে ইন্ডিগোতে কাজ করতে পারবা, তাও শিলচরে বন্ধুরা, শিলচর এয়ারপোর্টের আন্ডারে। তো ভেরি গ্রেট নিউজ বন্ধুরা, যারা যারা এলিজিবল অ্যান্ড ইন্টারেস্টেড আছেন আপনারা পুরোটা ভিডিও দেখবা স্কিপ না করিয়া। অ্যান্ড যদি নতুন হইয়া থাকেন বন্ধুরা, সাবস্ক্রাইব করিয়া রাখবা, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরই বেনিফিট, যেতে আমার চ্যানেলে প্রপার সিলেটি ভাষায় প্রত্যেক দিন জবের আপডেট আমি দিতেই আছি বন্ধুরা, সবার লাগিয়া। তো আজকের ভিডিওতে বন্ধুরা আমি যাই এন্ড আপনাদের কাছে ফুললি প্রসেসটা হয়ে দেবো, অ্যাপ্লাই লিঙ্কটা আমার দেখো অর দেখাও অন হোয়াটসঅ্যাপ পেজের মধ্যে দিয়ে দেবো, তো ডাইরেক্টলি আপনারা এখান থেকে চেক করে এটারে অ্যাপ্লাইটা করে দিবে। তো চলো ভিডিওতে যাই বন্ধুরা, অ্যান্ড ইন্ডিগোতে কীরকম কাজ করতে পারবো আপনারা সবাই শুনছেন। ইন্ডিগো হইল কি একটা এয়ারপোর্টে যারা ফ্লাইট থাকে বন্ধুরা, ঠিক আছে? তো ফ্লাইটের নাম ইন্ডিগো এয়ারলাইন্স যেরকম আছে, স্পাইস জেট আছে, ঠিক আছে না, এয়ার এশিয়া আছে। সো এদের মতো ইন্ডি ইন্ডিগো একটা বহুত বড় একটা রেপুটেটেড একটা কোম্পানি কইতে পারো এয়ারলাইন্সের। তো তাদের আন্ডারে যেটা নোটিফিকেশন রিলিজ করছে বন্ধুরা, তাড়াতাড়ি ভিডিওটা দেখে অ্যাপ্লাইটা করে দিবা, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পারেন আপনারা সবাই, আমি এজ অফ নাও আছি যেটা ইন্ডিগোর অফিসিয়ালি ওয়েবসাইট আছে বন্ধুরা, এই ওয়েবসাইটের মধ্যে আছি। এটারা এই ওয়েবসাইট আপনারা আমার ডিসক্রিপশনে পাইবা, আর না হইলে আমার যেটা হোয়াটসঅ্যাপ পেজ বানাইছি বন্ধুরা, আপনাদের লাগে ডেইলি নতুন নতুন জবের আমি আপডেট নিয়ে I. So please subscribe করে রাখবা বন্ধুরা, তাইলে অন টাইম আপডেট পাইবা আমার চ্যানেলে বন্ধুরা, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবাই না প্লিজ, নাহলে আমার মোটিভেশনটা বাড়তো না। সো বন্ধুরা এখানে নিচের দিকে স্ক্রল করবো, এখানে দেখতে পারা এখানে আমার মুখের কথা না বন্ধুরা, ইন্ডিগো যেটা অফিসিয়ালি সাইট আছে, এই যে তারা সিম্বল দেওয়া আছে এখানে। সো এখানে বন্ধুরা কেউ যদি মনে করো কোনো জব খুঁজাইতে চাও, তো আপনারা এখানে সার্চ বারে কিওয়ার্ড লাগাইয়া লোকেশন ওয়াইজ আপনারা জব চেক করতে পারবা, ঠিক আছে না? তো জব অলরেডি শিলচর থেকে রিলিজ করছে, আমি পুরোটা দেখাই দিলাম আপনাদের। এখানে দেখতে পাররা এই যে এখানে যেটা তারা মেনশন করছে দেখতে পারা আপনারা, ম্যানেজার যেটা পোস্ট রিলিজ করছে এখানে, ঠিক আছে? এপিএম, এপিএম এ যেটা ফুল মিনিং হলো গিয়া অ্যাসোসিয়েট, ঠিক আছে না? এই যে এপিএম যেটা, এটা আপনাদের রুলস থাকবো, ঠিক আছে? আপনাদের রুল থাকবো, তারপরে রেসপন্সিবিলিটি কি কি আছে, অ্যাসোসিয়েট প্রোডাক্ট ম্যানেজার এটার অ্যাকচুয়ালি মিনিং থাকে, ঠিক আছে? ইন সেল যদি আমি কই, ঠিক আছে না? সো এখানে নিচের দিকে দেখো, এখানে এখন যদি আমি ডিরেক্টলি কোনো কিছু না পড়ে যদি আমি অ্যাপ্লাই করতে চাই, তো ডিরেক্টলি আমি অ্যাপ্লাই নামে ক্লিক করিয়া তাদের যেটা অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আমি আইডি একটা জেনারেট করে অ্যাপ্লাই করতে পারবো। বাট যেহেতু বন্ধুরা আমি কিছুটা জানতে লাগবো কিতা কিতা রুলস আছে, কিতা কিতা রেসপন্সিবিলিটি আছে। এখানে তারা জব পোস্টিং আপনারা নিজের চোখে দেখতে পারেন বন্ধুরা আপনারা সবাই। এখানে জব পোস্টিং স্টার্টেড লোক তিন জুন। দেখুন আমার রেসপন্সিবিলিটি হইল গিয়ে আপনাদের রাস্তাটা দেখাইবার, বাকিটা আপনারা অ্যাপ্লাই করতা। এই যে লোকেশন দেখতে পারেন আপনারা শিলচর বন্ধুরা, যারা যারা ইন্টারনেট ইউজ করার সবাই জানো বন্ধুরা, ঠিক আছে? গুগলে গিয়ে সার্চ করে দেখবা, এখানে মুখের কোনো কথা না। এখানে কোম্পানির নেম যদি আমি দেখি বন্ধুরা, তো এই যে ইন্টারগ্লোব অ্যাভিয়েশন লিমিটেড, এটা হলো কি ইন্ডিগোই, ঠিক আছে? তাদের ওয়েবসাইটও দেখতে পারবো এখানে। সো বন্ধুরা এখানে আপনারা কিছুটা রোলস এন্ড রেসপন্সিবিলিটি এখান থেকে পুরোটা পড়িয়ে দেখে লিবা যে কিতা কিতা তারা এখানে মেনশন করছে। আমি যদি পড়ার যাই তাহলে বহুত লম্বা ভিডিওটা হইব, আর পরে কইবা দাদা আপনি এত লম্বা ভিডিও করুন। তো আমি আপনাদের লাগে শর্ট অ্যান্ড সিম্পলে যেগুলা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস আমি দেখাই দিমু অ্যান্ড হইয়া দিমু।
এখানে কিছুটা যখন ইন্টারভিউ সময় তারা আপনাদেরকে জিগাইতে পারে, তো প্লিজ আপনারা একটু ইন্ডিগোর ব্যাপারে একটু উইকিপিডিয়া চেক করে নিবা, ঠিক আছে না? কারণ ইন্টারভিউ সময় এই যেমন এখানে ইম্পর্টেন্ট জিনিস যেমন কইছে তারা প্রত্যেক দিন টু থাউজেন্ড প্লাস যেটা ডেইলি ফ্লাইট এটা কানেক্টিং আছে আপনাদের একশো আঠারোটা ডেস্টিনেশন, মানে টোটাল থার্টি টু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সঙ্গে কানেক্টিং আছে। ওয়েলকামিং একশো million customers on board last year. তো এখানে তারা তারা ওয়েবসাইটের মাধ্যমে যে লাস্ট ইয়ারে একশো মিলিয়ন কাস্টমারের যেটা তারা ডিটেলস, মানে তারা কাছ থেকে টিকিট করছে বা ফ্লাইট বুক করছে, এরকম এখানে তারা মেনশন করছে। তো আপনারা পুরোটা পড়ে দেখে লিবা, ঠিক আছে? এখানে এই জিনিসটা আপনারা পুরোটা পড়বা বন্ধুরা, বাট আমি যেহেতু আপনাদের শুধু রুলস, আমি জাস্ট রুলস রেগুলেশন একটা কইয়া দিলাইছি। এখানে বন্ধুরা দেখুন মেইন মধ্যে কি কথা হইল গিয়া যে আপনারা কিতা কিতা দায়িত্ব আছে এখানে, এই যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস আপনারা এখানে পড়ে দেখে লিবা, ঠিক আছে? এখানে মেইনলি ইম্পর্টেন্ট থাকবো কি জানেন, যেরকম আপনাদের কাস্টমারের কোয়ারিজগুলো আছে, তাদের প্রবলেমগুলো আছে at the time of ticket, বা কোনো ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে বা কেউ ক্যান্সেল করতো, তাদের যেটা প্রবলেম আছে এটা আপনারা রিজলভ করতা, তাদের সঙ্গে ডেভেলপ, তাদের একটা রিলেশনশিপ ডেভেলপ করতা, তারা হ্যান্ডেলিং করতা, এই জিনিসটা মেনটেন কোয়ালিটি টার্গেট, যেগুলা আপনাদের টার্গেট দেওয়া হইব টিকিটের ব্যাপারে হোক বা যে কোনো ধরনের এই ধরনের সব কটা জিনিসই যেখানে আপনারা দেখতে পারবা যে রিজলভিং এই জিনিসটা, একটা জিনিস আমি দেখাইছি এখানে, এই যে এখানে দেখতে পারেন আপনারা, এই যে তাদের কোয়ালিটিগুলা, রুলস রেগুলেশন যেগুলো আছে এগুলা আপনারা মেনটেন করতে, এই জিনিসটা এখানে মেনশন করা আছে। সো আপনারা বন্ধুরা দেখুন আমার কথা এখন শুধু না, আগে তারা যারা ডিটেলস আগে পড়ি লিবা, তারপরে গিয়ে অ্যাপ্লাইটা করবা দয়া করিয়া, যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। তো নিচের দিকে স্ক্রল করবো বন্ধুরা, স্ক্রল করিয়া এই যেটা তাদের আপনারা দেখতে পারা যেটা অ্যাপ্লাই নাও এর যেটা লিঙ্ক আছে, এই যে অ্যাপ্লাই নাও এখানে দেখতে পারা। সো এই অ্যাপ্লাই নাও আমি ক্লিক করবো এইটাতে, ঠিক আছে? এই যে আপনারা দেখে যান অ্যাপ্লাই নাওয়ার ক্লিক করার পরে কিতা কিতা অপশন চাই এটা আমি আপনাদের সামনে ধরিয়ে রাখবো বন্ধুরা। সো আমি এটাতে ক্লিক করলাম, তো আপনারা দেখিয়ে যান, এই যে ক্লিক করলাম এখানে, এই যে এই দেখতে পারে এখানে পেজটা লোড লইয়া, এই যে দেখতে পারে পেজটা লোড লইয়া ওপেন হল, এই যে এই যে ওপেন হল দেখতে পারে, এই যে দেখিয়ে যাও, সব লাইভ প্রুফ আমি দেখাইয়া আপনাদের সামনে ধরিয়ে রাখবো এটা। সো বন্ধুরা দেখুন এই যে ইন্ডিগোর সাইটই খুলিয়ে আইছে, আপনারা দেখতে পারেন এখানে, ঠিক আছে? তো এখানে কইছে ক্যারিয়ার্স অপরচুনিটিস, বুঝতে পারেন আপনারা ক্যারিয়ার্স অপরচুনিটি সাইন ইন। তো আপনারা যদি অলরেডি আইডি বানানি থাকে তাহলে জাস্ট এখানে আপনারা আপনাদের ইমেল আইডি আর এখানে পাসওয়ার্ড এই দুটোটা বলে যদি আপনারা সাইন ইন করুন, যাদের আইডি বানানো আছে, যাদের আইডি বানানো এটা আমি খুঁজে দিলাম, তো স্কিপ করবে না, দেখিয়ে যাও। পরে দিকে খালি কমেন্ট করিও না যে আমরা বুঝছি না আপনার আপনার এইগুলা এইগুলা, তো আমি পুরোটা ধরে রাখবো যাতে আপনাদের সবকিছু আপডেট আমি দিয়ে দিই। তো এখানে যার যেটা ইমেল আইডি এখানে বই বাই ইমেল আইডিটা, এরপরে আপনাদের পাসওয়ার্ড বইয়ে লগ ইন করে দিবাই। এটা হলো কি ফোরের কথা, যাদের আইডি নাই। এখন নিচের দিকে স্ক্রল করবাই, পুরোটা দেখো বন্ধুরা, একটু নর্মাল ভাবে দেখিও ভিডিওটা প্লিজ, নাহলে কিন্তু পরের দিকে আপনাদের অ্যাপ্লাইটা হইতো না, রিজেক্ট হয়ে যাবো অ্যাপ্লিকেশন। এই যে দেখতে পারে এখানে ক্রিয়েট এন অ্যাকাউন্ট, দেখতে পারে এখানে আপনারা এই যে ক্রিয়েট এন অ্যাকাউন্ট, তো এখানের মধ্যে ক্লিক করতে লাগবো যাদের আইডি বানানি নাই। সেখানের মধ্যে ক্লিক করলাম আমি, এই যে পেজটা ওপেন হওয়ার দেখতে পারে, এই যে এই যে এখানে যার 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 এই যে ওপেন হয়েছে, এই যে লোডিং লোড দেখতে পারে আপনারা, লোডিং লইছে, ঠিক আছে। এখানে দেখো এখানে একটা জিনিস মেনশন করছে already registered user please sign in, যদি আইডি বানানো থাকে। না থাকলে বন্ধুরা নিচের দিকে স্ক্রল করবো আমি। এই যে বন্ধুরা দেখতে পারেন এখানে এখানে আপনি আপনার যেটা ইমেল আইডি আছে বন্ধুরা, যার যেটা ইমেল আইডি আছে, যেমন আমি যদি এখানে মেল আইডি বয়াই, যেমন এখানে আমার যেটা দেখো ওর দেখাও at the rate Gmail dot com, ঠিক আছে, এখানে আমি ম্যানুয়ালি টাইপ করলাম। তারপরে এখানে রি এন্টার করলাম আমি সেম মেল আইডি এখানে আবার রি এন্টার করবা। একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করতে লাগবো বন্ধুরা। পাসওয়ার্ডটা হয়ে দিচ্ছি এখানে, পাসওয়ার্ড এই যে must be eight characters long. তো বন্ধুরা দেখো আমি পাসওয়ার্ড হয়ে দিই কীরকম আপনারা বানাইতে লাগবো আপনাদের সুবিধার লাগিয়া। এখানে বন্ধুরা যেরকম এই যে এরকম এ দিবাই, তারপরে এরকম বি দিবাই, সি দিবাই, ডি দিবাই, ঠিক আছে। Just example at the rate, তারপরে তুমি মনে করো ওয়ান টু থ্রি ফোর, এটা আমি একটা ডেমো দেখাই দিলাম আপনাদের। এখন কেউ মনে করো B C D F at the rate three two one four এরকম লিখতে পারো। এটা জাস্ট একটা আমি ডেমো দেখাই দিলাম আপনাদের যে এরকম আইডিতে আপনাদের পাসওয়ার্ডটা ক্রিয়েট করবা, একটা স্ট্রং পাসওয়ার্ড হইতে লাগবো। তারপর নিচের দিকে স্ক্রল করবা, সেম পাসওয়ার্ডটা এখানে আবার আপনারা রি এন্টার করবা। করে যদি কেউ দেখতে চান এই শতে ক্লিক করবা, সেম সেম মিলছে কি মিলছে না। তারপরে দেখুন এখানে আপনাদের যে যার যেটা নাম আছে এজ পার আধার কার্ড বা প্যান কার্ড, ভোটার কার্ড, এখানে আপনারা নামটা বইবাই। তারপরে এখানে আপনাদের লাস্ট নেম এখানে বইবাই। এটা আমি ক্যাপিটাল লেটার বা এখানে আপনি স্মল লেটার লিখতে লাগবো, ঠিক আছে, মানে এরকম, ঠিক আছে। তারপরে দেখুন নিচের দিকে স্ক্রল করবাই, এখানের মধ্যে সিলেক্ট করবাই আপনাদের কান্ট্রি যেটা আছে, ঠিক আছে। তো যেহেতু আমরা ইন্ডিয়ার থেকে আসি ভাই, আমরা ইন্ডিয়া সিলেক্ট করব। এখানে এখানে নিচের দিকে স্ক্রল করবাই, এখানে সব কান্ট্রির নাম আই যাব। নিচের দিকে স্ক্রল করবা, স্ক্রল করবা, স্ক্রল করবাই, করার পরে আমরা ইন্ডিয়া সিলেক্ট করতে লাগবো। সো এখানে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া পাইলাম, এই যে ইন্ডিয়া সিলেক্ট করলাম, এখানে অটোমেটিক I যাব। তারপরে বন্ধুরা এখানে আপনাদের যেটা ভ্যালিড ফোন নম্বর আছে বন্ধুরা, যে যেটা ফোন ইউজ করা হয় হয়তো ওটিপি আইতে পারে ফোনে, তো এটা ফোন নম্বর এখানে আপনারা বয়াইবা, ঠিক আছে। ফোন নম্বর বয়ানোর পরে এই দেখতে পারেন এখানে কান্ট্রি রিজন রেসিডেন্ট, এখানে আপনাদের কান্ট্রি যেটা আপনার যেটা রেসিডেন্ট রিজন এখানে আপনারা সিলেক্ট করবা, সেম আপনার ইন্ডিয়া এখানে বয় দিবা আবার, ঠিক আছে। তারপরে এখানে একটা জিনিস কইছে তারা উল্লেখ করছে, দেখুন এখানে আবার make my profile visible to, মানে আপনার প্রোফাইল যে বানাইবা এটা কারে আপনি দেখাইতে চান, any company recruiter world wide, মানে পুরা বিশ্বরে আপনি দেখাইতে চান আপনার আপনার প্রোফাইলটা, কারণ ইন্ডিগো তো সব জায়গায় আছে, ঠিক আছে। না অনলি কোম্পানি পার্সনরে দেখাইতে চাও, না অনলি রিক্রুটার যারা আছে, এটা আপনারা চুজ করবা বন্ধুরা। সো আমি তো আমি তো কইমু এটা আপনারা চুজ করবা, এটাই এটাই চুজ করবা আপনারা, ঠিক আছে। তারপরে দেখুন এখানে যদি আপনারা রিসিভ করতে চান তাদের নোটিফিকেশন জব রিলেটেড, সো আপনারা এই বক্সের মধ্যে টিক লাগাইতে পারবা, ঠিক আছে। লাগাইয়া বন্ধুরা দেখুন hear from more about career opportunities, যদি আপনারা আরো বেশি কিছু জানতে চান ইন্ডিগোর ব্যাপারে বা এয়ারলাইন্সের ব্যাপারে, তাহলে আপনারা এখানে টিক লাগাই দিবা। বাস এবার দেখতে পারেন এখানে ক্রিয়েট এন অ্যাকাউন্ট, এখানের মধ্যে ক্লিক করে দিবা, ঠিক আছে। ক্রিয়েট এন অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাব। তারপরে বন্ধুরা এই যেটা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা সেম এখানে ক্লিক করবা। এই যে আমি আপনার ক্লিক করে দেখাই, এই যে এখানে প্লিজ সাইন ইনে ক্লিক করলাম, এই যে এটা লোড লর, এই যে লোড লইছে দেখতে পারা, এই যে লোড লর, এই যে লোড লইছে, ঠিক আছে। লোড লওয়ার পর এই যে সেম ওই যে যেটা আপনার ইমেল আইডি দিবা, যেটা আইডি বানানোর সময় এই ইমেল আইডি এখানে এন্টার করবা, আর যেটা পাসওয়ার্ড যেটা আমি কইছিলাম A B C D at the rate one two three four, এই পাসওয়ার্ড এরকম বানাইয়া আপনারা এখান দিয়া তারপরে সাইন ইনে ক্লিক করিয়া যেটা আপডেটেড ইনফরমেশন, যেগুলো আপনার mandatory details like educational details, আপনাদের কোয়ালিফিকেশন ডিটেলস সব কিছু আপনারা এখানে আপডেট করিয়া সাইন ইন মানে অ্যাপ্লাই করে দিবা, ঠিক আছে। তারপরে আপনারা অপেক্ষা করবা যাতে তাদের ডিটেলসটার লাগে অপেক্ষা করবা। যদি আপনি শর্ট লিস্টেড হন সবার আগে আপনারই কল করবো, কারণ আপনি আগে অ্যাপ্লাই করবা। তো এটা আমি দেখাইছি আগে তিন জুন, মানে গতকাল, গত তিন জুনে এটার তারা নোটিফিকেশন রিলিজ করছে, ঠিক আছে। লাস্ট ডেট কিছু উল্লেখ করছে না বন্ধুরা, সো তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লাইটা করে দিন, কারণ নাইলে ভ্যাকেন্সি ফুল হয়ে যাব। আর এটা কিন্তু আবার যদি আপনি ব্যাক করেন তো কিন্তু কিন্তু ব্যাক হইতো না, এরকম পেয়ে যাইব কিন্তু, ঠিক আছে। তো এটা ব্যাক করবা না, এই ব্যাক করলে কিন্তু ওইরকম আইব। তারপরে আপনার আবার নতুনভাবে এটারে নতুনভাবে আবার সাইটে গিয়ে এটার আবার ক্লিক করতে লাগবো, বুঝছেন। সো এই যে দেখতে পারা এখানে আমি আগে হইয়া দিছি, আবার হইয়া দিলাম আপনাদের সুবিধার লাগিয়া। এই যেখানে দেখতে পারা এই জিনিসটা পুরো দেখুন পুরাটিকে, জব পোস্টিং তারা কইছে তিন জুনে শিলচর আসাম ইন্টারগ্লোব অ্যাভিয়েশন লিমিটেড, এটা তাদের কোম্পানির নাম। আপনারা শিলচরের এয়ারপোর্টের আন্ডারেও কাজ করতে পারবা। যদি কারোর এয়ারপোর্ট বা এয়ারলেস লাইন্সের কারো এক্সপিরিয়েন্স থাকে শিলচরের এয়ারপোর্টের মধ্যে আরো বেশি প্রিফারেন্স এক্সপিরিয়েন্স পাইব, মানে প্রিফারেন্স মানে প্রিপারেশনটা বেশি পাইবাই, ঠিক আছে। তো এটা একটা বিগ আপডেট বন্ধুরা। দেখো আমার যেহেতু আপডেট দেওয়ার কথা আমি দিয়া দিয়েছি বন্ধুরা, সব ধরনের আপডেট পাইবাই সিলেটি ভাষায় একদম এইট পাস হোক, টেন পাস হোক, হায়ার সেকেন্ডারি পাস হোক, ডিগ্রি হোক, পোস্ট ডিগ্রি হোক, ঠিক আছে, সব ধরনের জবের আপডেট পাইবাই। তো তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে টোটালি ভুলিও না, নাহলে কিন্তু আপডেট পাইতে না, ঠিক আছে বন্ধুরা। চলুন সবাই ভালো থাকুন, হ্যাপি থাকুন বন্ধুরা। আর লিঙ্কটা আমার ডিসক্রিপশনে পাইবাই, আর না হইলে আমার দেখো ওর দেখা হোয়াটসঅ্যাপ পেজে পাইবা বন্ধুরা। তো তাড়াতাড়ি অ্যাপ্লাইটা করে লিবা, ঠিক আছে। চলুন সবাই হ্যাপি থাকুন বন্ধুরা।